লন্ডনে আসার পর এর আগেও দুই থেকে তিনবার আমরা বট খাইছিলাম, নিয়ে আসছিলাম। সো ওগুলাও ক্লিন ছিল, বাট এতটা ফ্রেশ ছিল না, এত সাদা, তারপরে অমসৃণ পাটটাও এরকম পরিষ্কার ছিল না। তার আগে যে অমসৃণ পাটটা আমার ফেলে দিতে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগছিল। সো এটা প্রসেসিংটা যখন এত লেন্দি প্লাস এত কষ্ট হয়, এটা দেখে এরিক আর কখনো ওই ধরনের বট আনে নাই। ও বলতো যে যদি কখনো একদম ফ্রেশটা পাই, ও নাকি কয়েকবার দেখছে কয়েকটা দোকানে, তাহলে আনবে। সো এবার আমি বললাম যে তুমি যখন দেখছো ওই ফ্রেশটা নিয়ে আসো, দেখি খেতে কেমন হয়। সো ও এটা নিয়ে আসছে, প্লাস এটা ক্লিনিংয়েও কোনো ঝামেলা নাই, এটার মধ্যে যে একটা আলাদা একটা স্মেল আছে বটের, ওইটাও ছিল না। সো প্রসেসিংটা খুব ইজি হয়েছে আমার জন্য। আর এটা যত বেশি ভুনা ভুনা করা যায়, অনেক লং টাইম নিয়ে রান্না করা যায়, ততই মজা হয়। প্লাস এটাতে যে বাগারটা, রসুন আর মরিচ, ওইটাতেও একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড হয়। আর এটা প্রথমে গরম মশলা দিয়ে কষিয়ে নিলে ভালো হয়।